নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের মতন স্টার হয়তো বাংলাদেশে আর আসবে না। আমি বলছি না, এটা বিভিন্ন জায়গার ফেসবুক পেজে বিভিন্ন জায়গা থেকে এরকম কিন্তু আপডেট করা হচ্ছে যে শাকিব খানের মতন এত বড় সুপারস্টার হয়তো বাংলাদেশে আর সম্ভবত না আসার চান্স রয়েছে। কেন বলছে, কেন কী কারণে বলছে, সেই বিষয়গুলো নিয়ে ডিটেলসে আলোচনা করবো। দেখুন, শাকিব খান একমাত্র স্টার যার এক বছরে 100 কোটি প্লাস কালেকশন করা ছবি আছে। এবার তার মানে আমি এটা বলছি না একটা ছবি 100 কোটি কালেকশন করেছে, তার বছরে 100 কোটি কালেকশন দেওয়ার মতো ছবি কিন্তু তার কাছেই রয়েছে। শাকিব খান একমাত্র স্টার যার 5খানা ছবি ঈদে রিলিজ করেছিল এবং 5টা ছবি বক্স অফিসে হিট করেছিল। শাকিব খান একমাত্র স্টার যার এক বছরে 30টা প্লাস ছবি রিলিজ করেছিল। তো এই জিনিসগুলো সত্যি কথা বলতে গেলে শাকিব খানের পক্ষেই সম্ভব। এবং শাকিব খানের এই মুহূর্তে যা স্টারডাম লেভেল, তাতে যদি আমরা বাকি বাংলাদেশের স্টারদের আলোচনা করি, সেই হিসাবে দেখতে গেলে শাকিব খান একদিকে আর বাকি সমস্ত স্টারকে যদি একদিকে করে দিই, তাহলেও হয়তো শাকিব খানের স্টারডামের কাছে কিন্তু পাত্তা পাবে না। তো সেই কারণে অনেকেই কিন্তু মনে করছেন যে শাকিব খান এমন একজন স্টার বাংলাদেশের, যেটা হয়তো সম্ভবত বিগত 4-5 বা 10 বছরে হয়তো কেউ আসবে বলে মনে হয় না। এবং শাকিব খানের স্টারডাম হিসেবে তারা প্রথমত যেটা আলোচনা করেছে সেটা হচ্ছে শাকিব খান এমন একজন স্টার, প্রথম কথাটা তারা যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে 5টা ছবি ঈদে রিলিজ করেছিল, একই ঈদে রিলিজ করে 5টা ছবি, এবং সেই 5টা ছবি কিন্তু বক্স অফিসে হিট ট্যাগ পায়। এবং আমরা দেখেছি অনেক হিরোর বছরে 5টা ছবিও রিলিজ করে না, এবং 5টা ছবি যদি টেনে টেনে রিলিজ করে, 5টা ছবির মধ্যে হয়তো দুটো বা একটা ছবি হিট হয়, বাকি ছবিগুলো কিন্তু মুখ থুবড়ে পড়ে যায়। তো সেই হিসাবে কিন্তু শাকিব খানের কিন্তু এইখানে স্টারডামটা নিয়ে কোনো রকম কথা হবে না, কারণ শাকিব খানের স্টারডামের যে কী জোর রয়েছে সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের একই বছরে 30টা প্লাস ছবি রিলিজ করা। সেটা সত্যি কথা বলছি শাকিব খানের পক্ষে সম্ভব, কারণ এখন বছরে আমরা যদি কোনো হিরোকে দেখি হয়তো একটা করে বা 2 বছর অন্তর হয়তো 3টে করছে, এরকম ছবি করে। কিন্তু বাট শাকিব খান এমন একটা সময় ছিল যে সময় কিন্তু শাকিব খান 30 প্লাস ছবি কিন্তু করতো, এবং সেই সময় পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে একা নিজের কাঁধে কিন্তু টেনে নিয়ে গেছে। এছাড়াও আমরা যদি দেখি যে 2023-এ তার প্রথম ছবি রিলিজ হয় ঈদে, যেটা 42 মানে 48 কোটি টাকার মতো কালেকশন করেছিল। ছবির নাম হচ্ছে প্রিয়তমা। তো সেই ছবি নিয়ে আপনি ক্রিটিসাইজ করতেই পারেন, ছবি খারাপ হ্যান, কিন্তু শাকিব খানকে নিয়ে আপনি কিন্তু কোনো রকম কোনো প্রশ্ন করতে পারবেন না, কারণ শাকিব খানের যে পারফরমেন্স ওখানে কিন্তু বুঝিয়ে দিয়েছে শাকিব খান কত ভালো মানের একজন অভিনেতা। এবং অবশ্যই আগের বছর যদি আমরা 2024-এর কথা বলি, তো 2024-এ শাকিব খান 100 কোটি প্লাস কিন্তু কালেকশন দিয়েছে। তার দরদ, রাজকুমার এবং আমরা যদি তুফানের কালেকশন অ্যাড করি, তাহলে দরদ করেছে প্রায় 26 কোটি টাকার মতো কালেকশন রাজকুমার, এবং দরদ করেছে 8 কোটি টাকা কালেকশন। এবং অবশ্যই আমাদের যে তুফানের কথা, তুফান 56 কোটি প্লাস কালেকশন করেছে। তো বুঝতেই পারছেন মোটামুটি 100 কোটির কাছাকাছি কালেকশন কিন্তু একটা বছর থেকে তিনি কিন্তু দিয়েছেন। এটা সত্যি একটা রেকর্ডের বিষয়। তো তোমাদের এই বিষয়গুলো নিয়ে কি মতামত এবং শাকিব খানের মতো বাংলাদেশে কি আর কোনো স্টার আসবে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবং তোমাদের মতে শাকিব খানের পর কে বাংলার পরবর্তী এরকম সুপারস্টার হতে চলেছে, তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।